এটা কেমনে হইছে?
ইটা হরণ দিছেনা তো, হউওনো আইয়া হরণ দিছে। বাল, মোবাইলও শেষ, ডিসপ্লেও শেষ।
মানে তোরে ট্রেনে হরণ দিয়া হরাইতো?
হরণ দিত, দূরের থেকে হরণ দিত তো, আমি হরি গেলাম নয়। এখন আই আমার ধারো আইয়া হরণ দিছে, আমার গাড়ি কিতা করছে।
এটা কেমনে হইছে?
ইটা হরণ দিছেনা তো, হউওনো আইয়া হরণ দিছে। বাল, মোবাইলও শেষ, ডিসপ্লেও শেষ।
মানে তোরে ট্রেনে হরণ দিয়া হরাইতো?
হরণ দিত, দূরের থেকে হরণ দিত তো, আমি হরি গেলাম নয়। এখন আই আমার ধারো আইয়া হরণ দিছে, আমার গাড়ি কিতা করছে।
এটা কেমনে হইছে?
ইটা হরণ দিছেনা তো, হউওনো আইয়া হরণ দিছে। বাল, মোবাইলও শেষ, ডিসপ্লেও শেষ।
মানে তোরে ট্রেনে হরণ দিয়া হরাইতো?
হরণ দিত, দূরের থেকে হরণ দিত তো, আমি হরি গেলাম নয়। এখন আই আমার ধারো আইয়া হরণ দিছে, আমার গাড়ি কিতা করছে।
এটা কেমনে?